নমস্কার বন্ধুরা, welcome সবাইকে সুপার স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো ইন্ডিয়ান ক্রিকেটে হচ্ছেটা কি? Virat Kohli টেস্ট খেলতে চাইছে না, Rohit Sharma মুম্বাইয়ের সঙ্গে ঝামেলায় জড়াচ্ছে, ঈশান কিষানের উপর ম্যানেজমেন্ট চটে গেছে, জাসপ্রীত বুমরা অভিমান করেছে। মোটামুটি এরকম একটা কন্ডিশন ইন্ডিয়ান ক্রিকেটে হয়ে গেছে। তাই বলবো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেকগুলি ইনফরমেশন পাবে। আর যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বন্ধুরা, প্রথমেই আসি ইন্ডিয়ার আন্ডার-19 টিমের কথায়। তোমরা সবাই জানো যে এই মুহূর্তে আন্ডার-19 world cup চলছে, আর এই ওয়ার্ল্ড কাপে ফাইনালে পৌঁছে গেছে টিম ইন্ডিয়া। সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। সাউথ আফ্রিকা 235 রানের একটা টার্গেট রাখে ইন্ডিয়ার সামনে, যে রানটা তুলতে শুরুতে একটু চাপে পড়লেও উদয় সাহারান ও সচিন দাসের অসাধারণ ইনিংসে রানটি চেস করে নেয়। এবার ইন্ডিয়ার সামনে ফাইনালে কে খেলবে তার জন্য পাকিস্তান ও অস্ট্রেলিয়ার সেমিফাইনাল ম্যাচের দিকে লক্ষ্য রাখতে হবে। নেক্সট আপডেট হলো রোহিতকে নিয়ে। আইপিএলে রোহিতকে ক্যাপ্টেন্সি থেকে সরানোর পর হার্দিককে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। আর রোহিতকে কেন সরানো হয়েছিল সেই নিয়ে একটি ভিডিও রিসেন্টলি পোস্ট করেন মার্ক বাউচার। সেখানে তিনি বলেন, এটা আমাদের কাছে একটা পরিবর্তনের সময়। রোহিতের উপর থেকে চাপ কাটানোর জন্য হার্দিককে ফিরিয়ে আনা হয়, কারণ একজন ক্যাপ্টেনের পিছনে সবসময় মিডিয়া ঘুরে বেড়ায়, এছাড়াও তাকে অ্যাডও করতে হয়, আর এই জন্য ক্যাপ্টেনরা একটু চাপেও থাকে, আর সেই চাপ রোহিতের উপর থেকে সরানো হয়েছিল, এরকমটা বলা হয়েছিল মার্ক বাউচারের তরফ থেকে। কিন্তু এই ভিডিওর নিচে রোহিতের স্ত্রী একটি ক্যাপশনে লেখেন, অনেক কিছুই লোকানো হচ্ছে। আর এর থেকে বোঝা যাচ্ছে যে রোহিতের সঙ্গে মুম্বাইয়ের ঝামেলা হচ্ছে, আর রোহিত মুম্বাই ছাড়তেও পারে, কারণ ট্রেড উইন্ডো এখনও খোলা আছে। আর এই সুযোগটা নাকি দিল্লি ও চেন্নাই নিয়ে নিচ্ছে। দিল্লি তো সরাসরি রোহিতকে ক্যাপ্টেন্সির অফারও দিয়েছে। এখন দেখার শেষ পর্যন্ত কী হয়। আপডেটটা হলো কোহলিকে নিয়ে। তো কোহলি ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। কারণ হিসেবে কোহলি বলেছেন যে সে তার স্ত্রী অনুষ্কার পাশে থাকতে চায়, কারণ অনুষ্কা এখন সন্তান সম্ভাবনা। এটা তো ভালো কথা, সে তার স্ত্রীর পাশে থাকতে চায়। কিন্তু অনেক সমর্থকদের মনে প্রশ্ন একটাই যে Virat Kohli কি তাহলে আইপিএলেও তার স্ত্রীর পাশে থাকবে তো? আর সত্যি তো, যেহেতু তার স্ত্রীর এরকম একটা অবস্থা, তাহলে আইপিএলেও হয়তো নাও খেলতে পারে। কিন্তু আমার মতে কোহলি দেশের হয়ে না খেললেও আইপিএল মিস করবেন না, কারণ সে তার জন্য অনেক টাকা পায়। নেক্সট আপডেট হলো ঈশান কিষানকে নিয়ে। তো বন্ধুরা, ঈশানকে এই মুহূর্তে বলা হয়েছে সে যেন অন্তত একটা রঞ্জি ম্যাচ খেলে, তবেই তাকে টিম ইন্ডিয়ার জার্সিতে কামব্যাক করানো হবে। আর এটা শুনে বাবুর একটু রাগ হয়েছে। নেক্সট আপডেটটা হলো বুমরাকে নিয়ে। তো বন্ধুরা, বুমরা যখন খারাপ ফর্মে যাচ্ছিল তখন অনেকে তাকে নানা রকম খারাপ মন্তব্য করেছিল, আর এখন যেহেতু সে টেস্টে 1 নম্বর বোলার হয়েছে আর সবাই তাকে অভিনন্দন জানাচ্ছে, আর এটা থেকে বুমরা একটু অভিমান হয়েছে, কারণ খারাপের সময় তাকে সবাই খারাপই বলেছে, আর যখন একটু ভালো পারফর্ম করছে তখন সবাই আবার তাকে অভিনন্দনও জানাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওতে এই আপডেটগুলি দেওয়ার ছিল। আর যারা যারা ভিডিও দেখছে সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।